wwe-তে আমরা ব্রক লেসনারকে অনেকবার ভয়ঙ্কর রূপে দেখেছি, তবে wwe সম্পূর্ণ স্ক্রিপ্টেড এ বিষয়টি আমরা সকলেই জানি এবং স্ক্রিপ্ট অনুযায়ী Brock Lesnar তিনি ভয়ঙ্কর হয়ে ওঠেন। তবে Brock Lesnar wwe-তে পাঁচবার স্ক্রিপ্টের বাইরে গিয়ে তার বিপরীত রেসলারকে ভয়ঙ্কর আক্রমণ করেছেন। চলুন আজকের এই ভিডিওটিতে সত্যি সত্যিই আক্রমণ করা ব্রক লেসনারের পাঁচটি ঘটনা নিয়ে ডিসকাস করা যাক। নাম্বার 5, 2016 সালে র্যান্ডি অর্টনের এগেনস্টে মুখোমুখি হয়েছিলেন the beast Brock Lesnar summer slam premium live ইভেন্টে। সেই ম্যাচ চলা অবস্থায় Brock Lesnar র্যান্ডি অর্টনের মাথায় ভয়াবহ আক্রমণ করে র্যান্ডি অর্টনকে রক্তাক্ত করে দিয়েছিলেন এবং সেই ম্যাচটিতে র্যান্ডি অর্টনকে হারিয়ে জয় পেয়ে গিয়েছিলেন the beast Brock Lesnar. তবে সত্য ঘটনা তো এটাই, ব্যাকস্টেজে থাকা wwe এর সকল ক্রিয়েটিভ কন্ট্রোলার এবং স্ক্রিপ্ট রাইটারগুলো বলতে থাকেন Brock Lesnar তো স্ক্রিপ্টের বাইরে গিয়ে র্যান্ডি অর্টনকে আক্রমণ করেছে, এটা তো স্ক্রিপ্টের মধ্যে ছিল না। এবং সেখানে থাকা সকলে বলছিলেন এভাবে র্যান্ডি অর্টনকে আক্রমণ করে রক্তাক্ত করে দেওয়া হবে, এটাই কেউই স্ক্রিপ্টে লিখেছিল না, তবে কেন এটা করেছে Brock Lesnar? তবে র্যান্ডি অর্টনের বন্ধু ক্রিস জেরিকো ব্যাকস্টেজে থাকা সে সমস্ত কর্মীদেরকে গিয়ে প্রশ্ন করতে থাকেন, আদেও কি এটা আগে থেকে প্ল্যান করা হয়েছিল যে র্যান্ডি অর্টনকে এভাবে আক্রমণ করবে Brock Lesnar এবং র্যান্ডি অর্টনকে রক্তাক্ত করে দিবে, নাকি স্ক্রিপ্টের বাইরে গিয়ে Brock Lesnar র্যান্ডি অর্টনকে আক্রমণ করে রক্তাক্ত করেছিলেন? তবে পরবর্তীতে ব্রক লেসনারকে সোজাসুজি গিয়ে জেরিকো যখন বলতে থাকেন তুমি এটা কেন করেছো, কেন স্ক্রিপ্টের বাইরে গিয়ে র্যান্ডি অর্টনকে আক্রমণ করেছো, এগুলো বলে তাদের মধ্যে তর্ক হতে থাকলে সেখানে চলে আসেন ট্রিপল এইচ এবং ভিন্স ম্যাকম্যান এবং এসে বলতে থাকেন এটা আগে থেকেই প্ল্যান করা হয়েছিল এবং Brock Lesnar প্ল্যান অনুযায়ী র্যান্ডি অর্টনকে আক্রমণ করে রক্তাক্ত করেছিল। তবে এই বিষয়টি ভিন্স ম্যাকম্যান বলেছিলেন যেন Brock Lesnar এবং জেরিকোর মধ্যে নতুন করে কোনো গন্ডগোল না তৈরি হয়। তবে Brock Lesnar সেখানে র্যান্ডি অর্টনকে স্ক্রিপ্টের বাইরে গিয়ে সত্যি সত্যিই ভয়াবহ আক্রমণ করে রক্তাক্ত করেছিলেন। নাম্বার 4, জন সিনাকে স্ক্রিপ্টের বাইরে গিয়ে ভয়াবহ আক্রমণ করেছেন Brock Lesnar. 2012 সালের এক্সট্রিম রুলস প্রিমিয়াম লাইভ ইভেন্টে Brock Lesnar মুখোমুখি হয়েছিলেন জন সিনার এগেনস্টে, আর সেইখানে ব্রক লেসনারকে খুবই ভয়াবহ আক্রমণ করে জয় পেয়ে গিয়েছিল জন সিনা। এবং জন সিনা জয় পাবার পরে যখন তিনি প্রোমো কাট করতে থাকেন সে সময়ে Brock Lesnar ব্যাকস্টেজ এরিনাতে চলে যান এবং ব্যাকস্টেজে গিয়ে ব্যাকস্টেজে থাকা সমস্ত জিনিসগুলো ভাঙতে থাকে। তবে wrestling.com-এর পক্ষ থেকে আমরা জানতে পেরেছিলাম Brock Lesnar তিনি সেইখানে এটার জন্যই ভয়াবহ আচরণ করছিলেন এবং ব্যাকস্টেজে থাকা সকল জিনিস ভাঙছিলেন, কেননা সেই ম্যাচটিতে ব্রক লেসনারকে দুর্বল দেখানো হয়েছিল, এটা Brock Lesnar তিনি ভেবে নিয়েছিলেন এবং সেই ম্যাচটির মধ্যে জন সিনাকে বেশ কয়েকবার স্ক্রিপ্টের বাইরে গিয়েও আক্রমণ করেছেন। তবে ব্যাকস্টেজে সেই আচরণগুলো Brock Lesnar এই জন্যই করেছিল কেননা তার বুকিং খুবই খারাপ করা হয়েছিল, এমনটাই বলছিলেন the beast Brock Lesnar. Number 3, রেসলমেনিয়া 19-এ কার্ট অ্যাঙ্গেল এবং Brock Lesnar ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের জন্য মুখোমুখি হয়েছিলেন। তবে সেই ম্যাচটিতে Brock Lesnar তার নিষিদ্ধ মুভ শুটিং স্টার প্রেস ব্যবহার করেছিলেন। তবে শুটিং স্টার প্রেসটি মারতে গিয়ে Brock Lesnar তিনি ইনজুরিতে পড়ে গিয়েছিলেন, সেটা মিস হয়ে ব্রক লেসনারের কাঁধে আঘাত লেগেছিল এবং Brock Lesnar সেখানে গুরুতর ইনজুরিতে পড়ে গিয়েছিলেন। তবে তিনি ইনজুরিতে পড়বার জন্য হঠাৎ করেই তিনি কিছুটা সেন্সের বাইরে চলে গিয়েছিলেন এবং সেন্স হারিয়ে কার্ট অ্যাঙ্গেলকে খুবই ভয়াবহ আক্রমণ করেছিলেন এবং সেইখানে কার্ট অ্যাঙ্গেলকে F5 মেরে সেই ম্যাচটিতে জয় পেয়েছিল। তবে ব্যাকস্টেজে যখন ব্রক লেসনারকে নিয়ে যাওয়া হয়েছিল এবং ব্যাকস্টেজে নিয়ে গিয়ে ব্রক লেসনারকে বেশ কিছু চিকিৎসক এসে চিকিৎসা করতে থাকলে চিকিৎসকদের ওপরেই খুবই রাগান্বিত হয়ে যান the beast Brock Lesnar. তবে Brock Lesnar যাচ্ছিলেন সেখানে তিনি একা একা বসে থাকতে, তবে সেখানে অতিরিক্ত ডাক্তার চলে আসলে তিনি রাগান্বিত হয়ে সেই ডাক্তারগুলোকে গালি দিতে থাকেন। নাম্বার 2, 2018 সালে রয়্যাল রাম্বল প্রিমিয়াম লাইভ ইভেন্টে Brock Lesnar ট্রিপল থ্রেড ম্যাচে মুখোমুখি হয়েছিলেন Brock Lesnar, ব্রন স্ট্রোম্যান এবং কেইনের এই ম্যাচটিতে। তবে এই ম্যাচটি চলা অবস্থায় ব্রন স্ট্রোম্যান তার হাঁটু দিয়ে ব্রক লেসনারের কাঁধে খুবই ভয়াবহ আক্রমণ করেছিলেন বা সেখানে আঘাত করেছিলেন। তবে Brock Lesnar সেই আঘাতটি সহ্য করার পরে খুবই রাগান্বিত হয়ে যান এবং রাগান্বিত হয়ে তিনি স্ক্রিপ্টের বাইরে গিয়ে ব্রন স্ট্রোম্যানকে সত্যি সত্যি আক্রমণ শুরু করে দেন এবং তারপরেই ব্রন স্ট্রোম্যানকে কাঁধের ওপরে বেশ কয়েকটি UFC ফাইটের মতো পাঞ্চ মেরেছিল। অর্থাৎ এখানেও ব্রন স্ট্রোম্যানকে রাগান্বিত হয়ে স্ক্রিপ্টের বাইরে গিয়ে Brock Lesnar আক্রমণ করেছিলেন। নাম্বার 1, ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপটি ভিন্স ম্যাকম্যানকে ছুড়ে মারা। রেসলমেনিয়া 34-এ Roman Reigns এবং Brock Lesnar মুখোমুখি হয়েছিলেন আর সেই ম্যাচটিতে রোমান রেইন্সকে খুবই ভয়াবহ আঘাত করে রক্তাক্ত করে দিয়েছিলেন এবং রোমান রেইন্সকে হারিয়ে সেইখানে ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপটি সাকসেসফুলি রিটার্ন করেছিলেন the beast Brock Lesnar. এবং ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপটি নিয়ে যখন ব্যাক স্টেজে পৌঁছেছিলেন Brock Lesnar, তখন ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপটি ভিন্স ম্যাকম্যানের মুখে ছুড়ে মেরেছিলেন Brock Lesnar. অর্থাৎ Brock Lesnar রোমান রেইন্সের এগেনস্টে সেই ম্যাচটিতে জিততে চেয়েছিল না, তবে ভিন্স ম্যাকম্যান তিনি চেয়েছিলেন রোমান রেইন্সকে হারিয়ে Brock Lesnar সেই ম্যাচটিতে জয় পাবে। তবে ভিন্স ম্যাকম্যানের এই ডিসিশনটি ব্রক লেসনারের ভালো লাগেনি এবং রোমান রেইন্সকে হারানোর পরে ব্যাকস্টেজে গিয়ে ভিন্স ম্যাকম্যানের ওপরে রাগান্বিত হয়ে ভিন্স ম্যাকম্যানের মুখে সেই টাইটেলটি ছুড়ে মেরেছিলেন the beast Brock Lesnar. এই ছিল ব্রক লেসনারের ক্যারিয়ারের স্ক্রিপ্টের বাইরে গিয়ে বেশ কিছু কর্মকাণ্ড বা আক্রমণ। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং Brock Lesnar সম্পর্কে আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।